আপনি কি জানেন কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? কোন ধরনের ওষুধ সেবন করলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? সকালে কোন রং দেখলে চোখ ভালো থাকে? প্রতিদিন একটি করে কোন ফল খেলে শরীরে মেদ থাকবে না? কোন খাবার অতিরিক্ত খেলে ব্লাড ক্যান্সার হয়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, নিয়মিত কোন বাদাম খেলে হাই ব্লাড প্রেশার কমে যায়? অপশান, কাঠবাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম নাকি কাজু বাদাম? সঠিক উত্তরটি হলো পেস্তা বাদাম। রোজ ডায়েটে পেস্তা থাকলে তা রক্তে কোলেস্টেরলের মাত্রা ও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পেস্তা রক্তে HDL বা গুড কোলেস্টেরলের মাত্রা বাড়াতে এবং LDL বা ব্যাড কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, জওহরলাল নেহরু কত সালে জন্মগ্রহণ করেন? অপশান, 1902 সালে, 1889 সালে, 1919 সালে নাকি 1894 সালে? সঠিক উত্তরটি হল 1889 সালে। পরের প্রশ্ন, ইউরেনাসের উপগ্রহের সংখ্যা কয়টি? অপশান, 23টি, 25টি, 27টি নাকি 30টি? সঠিক উত্তরটি হল 27টি। পরের প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে ব্লাড ক্যান্সার হয়? অপশান, চা, তেলে ভাজা, সিগারেট নাকি অ্যালকোহল? সঠিক উত্তরটি হল তেলে ভাজা। পরের প্রশ্ন, কোন ধরনের খাবার খেলে পাইলস রোগ দূর হয়? অপশান, প্রোটিন, শর্করা, ফ্যাট নাকি ফাইবার? সঠিক উত্তরটি হল ফাইবার। আপনার যদি পাইলস থাকে তাহলে আপনার ডাক্তার বা পুষ্টিবিদ আপনাকে ডায়েটারি ফাইবারযুক্ত খাবার খাওয়ার পরামর্শ দিতে পারে। একটি উচ্চ ফাইবার খাদ্যমল নরম করতে পারে। এটি শরীর থেকে সহজে মল অপসারণে সাহায্য করতে পারে, যার ফলে আপনাকে হেমোরয়েডের চিকিৎসা করতে সাহায্য করে।
পরের প্রশ্ন, কোন মহাসাগর আয়তনে ও গভীরতায় বৃহত্তম? অপশান ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর নাকি কোনোটিই নয়? সঠিক উত্তরটি হল প্রশান্ত মহাসাগর। পরের প্রশ্ন, আকবরের সভাকবি বীরবলের পূর্ব নাম কী ছিল? অপশান সত্যম দাস, মহেশ দাস, রমেন দাস নাকি রাম দাস? সঠিক উত্তরটি হল মহেশ দাস। পরের প্রশ্ন, কোন ধরনের ওষুধ সেবন করলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশান জ্বরের ওষুধ, গ্যাসের ওষুধ, ব্যথার ওষুধ নাকি ঘুমের ওষুধ? সঠিক উত্তরটি হল ব্যথার ওষুধ। পরের প্রশ্ন, ফ্যাটি লিভার রোগের সবথেকে বড় শত্রু কোন খাবার? অপশান কফি, চিনি, চা নাকি মাংস? সঠিক উত্তরটি হল চিনি। পরের প্রশ্ন, সকালে কোন রং দেখলে চোখ ভালো থাকে? অপশান গোলাপি, হলুদ, সবুজ নাকি আকাশি? সঠিক উত্তরটি হল সবুজ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে চা চাষের জন্য আদর্শ পরিবেশ কোথায় দেখা যায়? অপশান মালদা, দার্জিলিং, জলপাইগুড়ি নাকি কোচবিহার? সঠিক উত্তরটি হল দার্জিলিং। পরের প্রশ্ন, বমি বমি ভাব হলে কি খেলে তা কেটে যায়? অপশান আদা, এলাচ, লবঙ্গ নাকি গোলমরিচ? সঠিক উত্তরটি হল লবঙ্গ। লবঙ্গ বাড়িতে সহজেই পাওয়া যায়। যখনই আপনার বমি বা বমি বমি ভাব মনে হয়, আপনার মুখে কয়েক টুকরো লবঙ্গ রাখুন এবং কিছুক্ষণ চুষুন। যখন আপনি বমি করেন, এটি শরীরের বিভিন্ন স্তরের লবণের ভারসাম্যহীনতার দিকে পরিচালিত করে। ড্রপ সোডিয়াম এবং পটাশিয়ামকে স্বাভাবিক পরিসরে আনতে জলে লবণ এবং চিনির মিশ্রণে চুমুক দিন। পরের প্রশ্ন, নিচের কোনটি ব্যাঙ্গাচির রূপান্তরে সাহায্য করে? অপশান ইনসুলিন, থাইরক্সিন, অ্যাড্রিনালিন নাকি এসটিএইচ?
সঠিক উত্তরটি হল থাইরক্সিন। পরের প্রশ্ন, প্রতিদিন একটি করে কোন ফল খেলে শরীরে মেদ থাকবে না? অপশান কলা, আঙ্গুর, লেবু নাকি ডালিম? সঠিক উত্তরটি হল লেবু। পরের প্রশ্ন, বিসমিল্লাহ খান কোন বাদ্যযন্ত্রের বিখ্যাত বাদক ছিলেন? অপশান ষোড়শ, সানাই, বাঁশি নাকি তবলা? সঠিক উত্তরটি হল সানাই। পরের প্রশ্ন, অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা যায়? Option vitamin A, vitamin B, vitamin K নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হল ভিটামিন ডি। পরের প্রশ্ন, কোন শহরে সবচেয়ে বেশিবার এশিয়ান গেমস হয়েছে? অপশান নিউ দিল্লি, ব্যাংকক, আসাম নাকি ত্রিপুরা? সঠিক উত্তরটি হল ব্যাংকক। পরের প্রশ্ন, কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? অপশান থানকুনি পাতা, পান পাতা, শিউলি পাতা নাকি সবগুলি? সঠিক উত্তরটি হল থানকুনি পাতা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।